আল্লাহ। আল্লাহ।
কি, কেমন আছো? ভালো আছো নি? কেমন এখন তোমার কাজ কাম কেমন চলতেছে? এটা ইউটিউবে দেখবা।
হ্যাঁ?
ইউটিউব চ্যানেলে দেখবা।
এটা করে না তো। এটা না তো।
কি? ওটা ঝুমকা? কি আংটিটা দেখতাম। কত করে, কত ভরি?
চ্যানেলে যাইব, চ্যানেলে। কত করে বেচেন ফল? এই যে এদিকে কমলা?
কমলা।
কত করে কেজি?
এটা 300 টাকা।
হ্যাঁ?
300 টাকা।
300 টাকা। আর কি বেচেন এখানে? আপেল। এটা কোন দেশের আপেল?
দেশ কইতে পারব না, এটা কোন দেশের।
খেজুর বিক্রি করতেছেন, আঙ্গুর। আঙ্গুর দি ভালোই হইব, মিষ্টি মিষ্টি হইব।
সবই মিষ্টি, মিষ্টি ছাড়া কোনো মাল নাই।
বেচা কিনি কেমন হয়?
বেচা কিনা না।
বেচা কিনি হয় না, না?
বেচা কিনা শেষ।
রোজাও শেষ হয়ে আইছে, এই জন্য বেচা কিনিও কম। মোবাইলে দেখতে পারবেন।
দেখে কি হইব?
দেখবেন।
যে ছাড়বো হের লাভ। নাকি?
এটাই তো কথা। এটি কোন জায়গার তেল?
তেল এটি মরদাকের তেল।
কোনখানকার তেল এটা?
আমি নিজের বাঙ্গাই না তেল।
ও, খাঁটি তেল না?
হ্যাঁ।
কত করে এগুলা বোতল?
120 টাকা।
120 টাকা। আর ছোটগুলি কত করে?
60 টাকা।
60 টাকা। হলুদ, মরিচ, ধনিয়া জিরা সবই আপনারা করেন। কি কি বিক্রি করেন?
কারে দেখাইতেছেন?
মসুরির ডাল। এই যে।
আমার পুদিনা পাতা লাগবে না?
হ্যাঁ, লাগবো। মোবাইলে দেখেন আপনারে। বেচা কিনি কিরকম হইতাছে?
ঠান্ডা, ঠান্ডা, গরম নাই।
হ্যাঁ। বেচা কিনি তো শেষই। আপনার ভ্যানের ভিতর তো তেমন কোনো তরি তরকারি নাই।
এক বছর আগে তো
শুকরিয়া, যা হইছে আল্লাহর কাছে।
আপার লগে আইছে। দোকানটা খুব সুন্দর করে সাজাইছেন। কেমন বেচা কিনি কেমন?
কি কি বেচেন আপনারা? পিজা কত করে বিক্রি করেন? 70 টাকা। এই রোজার মাসে বেচা কিনি কিরকম? বেচা কিনি কিরকম আছে রোজার মাসে? কেমন ভালো? দই বিক্রি করেন, ভালোই তো, সব কিছু ভালো ভালো জিনিসই বিক্রি করতেছেন। এনে কাবাব কোবাবও বেচেন। পেঁয়াজ কত করে বিক্রি করো? পেঁয়াজ 35 টাকা। লাচ্ছি সেমাইটা তো সুন্দর, ওই সাদাই মনে হয়। লাচ্ছি সেমাইও আছে এই দোকানে, আলু আছে, পেঁয়াজ আছে, এক নাম্বার মাল বিক্রি করে এক দোকানে, সব কিছুই আছে, পাওয়া যায়। এখানে কালিজিরা, ধইনা, পাঁচফোড়ন সবই পাওয়া যায়, সয়া সস।
এই এই আমার 500 টাকা বানতে দাও।
তোমার নাম কি বাবা?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
বসো বসো, তোমার দেখা যাইতেছে না, বসো। এই যে আমার ছেলের মতন বয়সী, খুব ভালো ছেলেটা, খুবই ভদ্র, কি সুন্দর করে দোকানদারি করে, ঠিক মতন ব্যবসা বাণিজ্য করো, বাপের মন উজ্জ্বল করো।
500 টাকা হইব বাঙ্কি?
সব পদের মশলা বিক্রি করে। দোকানের ভিতরে দাঁড়াইছি, ঘেরানের চুদে থাকা যাইতেছে না। বন্ধুরা, এই আমার এই চ্যানেলটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন আপনার আন্টিরে, বুঝছেন? আমি এই দোকানদারে খুবই ভালোবাসি, আমরা মাঝে মাঝে আইসা অনেক সদাই পাতি নেই, আপনারাও আসেন দোকানটায় আইসা ঠিক মতন কেনাকাটা করেন, যা চাইবেন সবই পাইবেন।
করে সুন্দর মতো করে আনলেন খালাম্মা।
হ্যাঁ, কিরকম বেচা কিনি তোমার, এই কাজকর্ম কেমন চলে?
এই তো খালাম্মা, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, যাক আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা লইয়া ঠিক মতনই চললো। তোমরা তো অনেক ছোট ছোট আছিলা, তোমার বাচ্চাটারে তো আমরা একেলে একটুখানি দেখছি, এই ছেলেটারে। দেই তোমার চেহারাটা একটু দেখাও। হ্যাঁ ঠিক আছে, এই দেখাই দিলাম। দোকানটা সুন্দর করে এই সাজাইছে। বন্ধুরা আপনারা এখানে আসবেন, যার গয়নাগাটি লাগে এখানে এসে বানাইবেন। এই দোকানের মালিক, কর্মচারী, তার ছেলে খুবই ভালো লোক, সুন্দর করেই বানাই দিব। মেশিনের কাজ করাইলে মেশিনের কাজ করেই বানাই দিব। আপনারা আসেন এখানে। এইটা হইল মোহাম্মদ বাগ পড়ছে,
কদমতলী থানায়।
কদমতলি থানা, মোহাম্মদ বাগ। এই দোকানে আপনারা আসবেন।
তানহা স্বর্ণের দোকান, তানহা।
তানহা দোকানের নাম তানহা, তার মেয়ের নাম তানহা, এই জন্য দোকানের নাম তানহা দিছে। এখানে আসবেন। আর আমার একটা লাইক, শেয়ার, কমেন্ট দিয়া দিবেন, একটা সাবস্ক্রাইব দিয়া দিবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
যে পর্যায়ে আছে আমাদের সামনে মিজান কাকার
আচ্ছা ই করো, আমারে 10 টাকা সুপারি দিয়ে দাও, 10 টাকা করে দিয়ে
তোমার ঈদের বেচা কিনি কিরকম হইতাছে?
হ্যাঁ, মোটামুটি ভালোই এদের বেচা।
ভালোই চলতেছে না?
হ্যাঁ, একটু ভালোই।
কি কি বিক্রি কর? পোলার চাল, সেমাই টেমাই সবই আনছো না?
হ্যাঁ হ্যাঁ, শ্যামাও আছে, আবার দুধ আছে, যে খাঁটিও এক নম্বর সরিষার তেল আছে, তারপরে আর ঈদের নুডলস, তারপরে তেল, এগুলা মানে আমি কম দামে বিক্রি করি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ। আবার কাঁচা তরকারিও বিক্রি করো যে?
কাঁচা তরকারি বিক্রি করি, এলাকার মানুষে একটু কাঁচা তরকারি আমার থেকে নেয়। এই যে রমজানে আবার লেবু টেবু বিক্রি করি, কাঁচা তরকারি নাই বিক্রি করে এলাইছি, এখন সব শেষ।
লাচ্ছি সেমাই কত করে বেচো?
প্লাস্টিক আমি বেশি 180 টাকাও বেশি, 200 টাকাও বেশি।
না, সেমাইটা তো সুন্দরই দেখা যায়, সাদা ফ্রেশ, সাদা ফ্রেশ ডিম।
হ্যাঁ, সেমাইটা ভালোই। হ্যাঁ, ফেরের সেমাই আরো আছে, সামনে লাগলে নিয়ে যান, কম দামে রাখুন। এটা আবার ঈদের মেহেদি আছে আনছি, এই যে ঈদের মেহেদি আনছি, দেখছেন, একবারে অরিজিনাল কাবেরি মেহেদি,
আচ্ছা,
আচ্ছা,
বুঝছেন?
হ্যাঁ,
এটা আমার দোকানে যদি কেউ যদি নিতে চায় তাহলে এটি একটা 25 টাকা করে রাখবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এমনি আমি খুচরা 35 টাকা বিক্রি করি, কেউ যদি নিতে চায় 25 টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা,
মিজান গো দোকান।
এটা হলো মানে আমার দুলাভাইয়ের দোকান, ঠিক আছে? আমি এই দোকানে কাজ করি। সবাই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
খালারে।
হ্যাঁ, এতে খালার এই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
কি কইছে শুনছেন নি বন্ধুরা? এই যে আমার বোনের ছেলে, হ্যাঁ আমারে কইছে একটা সাবস্ক্রাইব করে দিতে লাগা, আর একটা কমেন্ট দিয়া দিয়েন, একটা লাইক দিয়া দিয়েন,
একটা মুরগির মশলা দেন।
একটা ছবি উঠাও ওই দোকানদার।